দুইটা সবজি কিন্তু সবাই আমি পরীক্ষামূলকভাবে চাষ করলাম। এবার আমি শশা গাছ লাগাইছি। দেখেন পুরা এক ডালা রসুন। যারা গাছ প্রেমী আছেন বাগান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি, তবে আমি একটু অসুস্থ আছি, ঠান্ডা সর্দি কাশি এই আর কি। আজকে আসছি হলো রসুন উঠাইতে। এই রসুনগুলো আমি অক্টোবর মাসে সম্ভবত লাগাইছিলাম। তো রসুন গাছ কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল সব মাটির মধ্যে শুয়ে পড়ছে। তো আজকে এখন রসুনগুলো উঠাই দিব। আর এইখানে কিন্তু আমি এবার ফাঁকে ফাঁকে টমেটো গাছ লাগাই দিছি, সাইডে আবার শসা গাছ লাগাইছি। এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আজকে ডালার উপরেই আমরা রসুনগুলো উঠে উঠে তুলবো আর কি। আজকে হলো আমার ছুটির দিন ছিল, কিন্তু শরীরটা অসুস্থ, তেমন একটা ভালো লাগতেছে না। তারপরে কি করা, বিদেশের বাড়ি বলে কথা, ছুটির দিন হলে তার বসে থাকা যাবে না, কাজকর্ম করতেই হবে। এখন বিসমিল্লাহ বলে রসুন উঠানো শুরু করলাম। গাছগুলো না পচে যাচ্ছে, বিসমিল্লাহ রহমান রহিম। অনেক নিচে চলে গেছে রসুন গাছ, টান দিলে উঠে না। আর কিছুদিন থাকলে আরো বড় হইতো, কিন্তু গাছ সব মাটির মধ্যে শুয়ে পড়ছে। এই গাছগুলো তেমন একটা জোর পাইতেছে না, এই জন্য আর কি আজকে উঠায় ফেলতেছি গাছগুলো। কাঠবিড়ালি এত অত্যাচার করে, কাঠবিড়ালির জন্য আসলে গাছ গাছালা কিছু হয় না। ওই যে আমি ইয়া লাগাইছি কচুরমুখী, কাঠবিড়ালি কয়েকবার কচুরমুখী উঠায় ফেলছে। এগুলা বেশি রোদ পাইছে, ওগুলা কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে। আর এই রসুন গাছগুলো কিন্তু আমরা লাগাইছিলাম, এই যে আমাদের আরেকটা বাঙালি ভাই আছে মালিক ভাই, ওনাদের বাসার পাশে রসুন গাছ আর হলো ধনিয়া গাছ। এগুলা কিন্তু ওই যে বৃষ্টি স্নো টুনু হইলেও কিন্তু মারা যায় না, বাইচা থাকে। তো এইবার আমি পরীক্ষামূলকভাবে চাষ করলাম, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আরো ভালো করে বেশি করে করবো আর কি। কিছু রসুন কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়েছে। আর রসুনের গাছগুলা এই যে গোড়াগুলা কিন্তু বৃষ্টিতে অনেকটাই পচে গেছে। আর কিছুদিন থাকলে হয়তো আরো অনেক বড় হইতো। সাইডে আবার আমি শশা গাছও লাগাইছি, তো এগুলা উঠায়া শশা গাছগুলাকে সুন্দর করে মাটি দিয়ে দিব। এখানে আবার একটা লাঠি পেলাম। তো রসুনের পাশাপাশি আমি কিন্তু মাটিগুলারও সুন্দর করে একদম ইয়া করে দিতেছি আর কি, আলগা করে দিতেছি, কারণ গাছের গোড়াতে মাটি আলগা করে দেওয়াটা খুবই জরুরি। এদিকে তো ছায়া ছিল, এই জন্য এখানে রসুনগুলা অত একটা বড় নয়, ছোট ছোট হয়েছে। এই যে আমি উঠাইছি, মাশাআল্লাহ দেখেন পুরা এক ডালা রসুন হয়ে গেছে আমার। যতটুকুই রসুন হয়েছে সেটা বড় কথা না, নিজে একটা রসুনের কোয়া মাটিতে পুঁতে তারপর সেটা থেকে একটা বড় রসুন হওয়া, এটাই আসলে অনেক খুশির ব্যাপার, ভাগ্যের ব্যাপার। তো অনেকগুলো রসুন কিন্তু হয়ে গেছে। এগুলারে কি করতে হবে, শুকাইতে হবে। যেহেতু উইন্টার টাইমটাতে আমরা কোনো সবজি করতে পারি না, জায়গাগুলো খালি পড়ে থাকে, তো তখন যদি রসুন লাগাই, আবার এই জুন মাসের মানে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু রসুনগুলো তোলা যায়, মোটামুটি ভালোই রসুন হয়ে যায়। আর ফাঁকে ফাঁকেও আমি গাছও কিন্তু লাগা দিছি, জায়গাটা কিন্তু ওয়েস্ট হয় না। নিউ ইয়র্কে যেহেতু শীতের সময় অনেক বেশি ঠান্ডা থাকে, তো এই দুইটা সবজি কিন্তু সবাই চাষ করতে পারেন। এবং দেখেন আমি এবার প্রথম চাষ করে একদম বাস্তব প্রমাণ আমি নিজের হাতেই পেলাম। আমার মতো যারা গাছ প্রেমী আছেন, বাগান প্রেমী আছেন, তারা যদি একটু একটু জায়গা কোথাও পান, অবশ্যই চেষ্টা করবেন গাছগাছালি লাগাতে, পৃথিবীটাকে সবুজে সবুজ করে ফেলতে।
রসুনগুলো নিয়ে এখন ঘরে যাচ্ছি। ছোটবেলায় যখন ছোট খালাম্মাদের বাড়িতে বেড়াতে যেতাম, এরকম খালুজি রসুন করতো, পেঁয়াজ করতো, পরে এগুলারে খেতে থেকে তুলে না আমি খালাম্মা আমরা সন্ধ্যাবেলা চাঁদের আলোতে বসে বসে একসাথে অনেকগুলো নিয়ে এগুলাকে বেনি করে রাখতাম। পরে এগুলা ঘরের মধ্যে ঝুলে রাখতো, যখন ড্রাই আপ হইতো তখন এগুলা ইউজ করতো, কারণ কাঁচা রসুনের মধ্যে তো প্রচুর পরিমাণে পানি থাকে। তখন আমরাও এটা করব, এগুলাকে সব একসাথে করে তারপরে রাইখা দিব ঘরে। দুইবার না আগে ফেঁচাই দিবেন
আগে রোদ দিতে হইব, আগে রোদ দিয়ে কয়দিন উঠতে পার।
এমনি। পাতাগুলা মোটামুটি গ্রিন আছে, তো আমরা পাতাগুলা কাটে রেখে দিব, এগুলা দিয়ে রান্না করা যাবে। আর বাকিগুলা রেখে দিব রোদ্রে শুকানোর জন্য। এই রসুনগুলো আমরা গত বছরের অক্টোবরে লাগাইছিলাম, তো নভেম্বর থেকে এখন জুন মাস পর্যন্ত প্রায় সাড়ে সাত মাস সময় লাগছে রসুনগুলো হইতে, because বেশি ঠান্ডা ছিল যখন উইন্টারে, তখন তো রসুন আর বড় হয় নাই। পরে যখন একটু সামারটা মানে ঠান্ডাটা কমে গেছে তখন রসুনগুলো মোটামুটি বড় হচ্ছে। তো একটা রসুন ফলাইতে পুরো সাড়ে সাত মাস সময় লেগে গেছে, কিন্তু বাংলাদেশে হইলে মনে হয় দুই তিন মাসের মধ্যেই হয়ে যায়, এটা এখানে ঠান্ডা।
হ্যাঁ,
আরেক কথা হলো যেহেতু জায়গাগুলো খালি পড়ে রয়েছে, তো রোদ্রের ঠান্ডার মধ্যে শীতের মধ্যে কোনো কিছু হইলে সেটাই তো বেস্ট, খালি ফালা রেখে কি লাভ। এই যেগুলো কাইটা এভাবে ট্রেতে করে রোদ্রের মধ্যে শুকাইতে দিব। আগের দিনের মানুষরা এভাবে অনেক বেশি করে রসুন পেঁয়াজ করে একবারে ঘরের মধ্যে রেখে দিত আর সারা বছর খাইতো।
আরো হুম,
তো এখন তার মানুষ এভাবে করে না, সবাই অনেক শৌখিন হয়ে গেছে, বেনি করে করে তারপর রাইখে দিত।
এই এমনি বেনি খাই,
এগুলো ভালো থাকে, এগুলো আমরা কাটতে এলাম, বেনি করার দরকার নেই। যেগুলা বীজ রসুন রাখতো ওগুলো এভাবে বেনি করে গরম
সেদিনে বেনি করতে হয়, এই এমনি বেনি করতে হয়। কত দেখতাম দাদুরে আমার মা রেখে।
এরকম বেনি করে ঘরের আড়ার মধ্যে টানা রাখতো আর কি।
হ্যাঁ, পরে লড়ালো।
তো দিন শেষে যেটা বুঝলাম, রসুন লাগাইলে প্রচন্ড রৌদ্র হতে হবে, যেখানে রৌদ্র থাকে সেখানে কিন্তু রসুনের ফলন অনেক বেশি ভালো হয়, আর ছায়ার মধ্যে তেমন একটা ভালো হয় না, রসুনগুলো ছোট ছোট হয়ে যায়।
Eh,
Here here you take uno baby garlic. আমার ভাড়াটিয়া ওর হলো ছেলে, ওদেরকে আমি ডাইকে আনছি রসুন চিনাইতে, কারণ ওরা হলো স্প্যানিশ ভাষায় কথা বলে।
<laughs> Mira, ve, está grabando. Dice, hola, Adel.
Say garlic, say garlic,
Dile, este se llama ajo, dile.
Este se llama ajo.
Español.
garlic.
Ay, ay,
Garlic. <laughs> Cocinar.
পিছনে ডাইকেন না রসুন চিনাইলাম, ওরা হাতে আবার একটা রসুন দিয়ে দিচ্ছি। ওরা তো ইংলিশ ভাষা বলতে পারে না, সব স্প্যানিশ ভাষা বলে। Bye bye. এই যে আম্মা রসুনগুলো ধুয়ে আনছে, ধোয়ার পরে এই হলো রসুনের লুক, আর আমরা এই কটা পাতা হলো রসুন থেকে পাইলাম আর কি। তো আজকে ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর এভাবে আপনারা নিউ ইয়র্ক সিটিতে বা নিউ ইয়র্ক স্টেটে এভাবে রসুন চাষ করে খাবেন। আল্লাহ হাফেজ। আপুকে ভালোবেসে সবাই কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই রসুনগুলোকে এখন সব রোদের মধ্যে ভালো করে শুকাইতে হবে, তাহলে এটা পারফেক্ট হবে খাওয়ার জন্য।